ওকে, পারফিউমের শপ দেখব, ইউএল।
Your luxury.
আচ্ছা, ইউর লাক্সারিতে আছি আমরা এখন, এবং এখানে কিন্তু ওনারা কাস্টমাইজ অনেক তোমাদেরকে পারফিউম দিতে পারবে। আপনাদের কি কি ব্র্যান্ডের এখন ডো আছে?
Okay, so basically right now আমরা দশটা ডিফারেন্ট ডিফারেন্ট প্রোডাক্ট নিয়ে আসছি আমাদের ফ্রেগ্রেন্স লাইনে। এগুলো হচ্ছে আমাদের সিগনেচার আইটেম, আর এগুলো হচ্ছে ইন্সপায়ার্ড বাই ভার্সন।
আচ্ছা,
যেমন আহ, এটা যদি দেখেন রেড ভেলভেট, রেড ভেলভেট এটা হচ্ছে আপনার ভ্যাম্পায়ার ব্লাডের ইন্সপায়ার্ড ভার্সন। তারপর আপনার বস, এটা হচ্ছে হুগো বসের ইন্সপায়ার্ড বাই ভার্সন। দেন আমি যদি দেখি আপনাকে কুল সামার, কুল সামার এটা হচ্ছে আপনার সিকে ওয়ান, আমি একটু চেক করে নিই। হ্যাঁ, এটা হচ্ছে সিকে ওয়ান সামারের।
ওকে
আর এটা হচ্ছে সুইট বম, এটা হচ্ছে আপনার ওয়াইএসএল ব্ল্যাক অপিয়ামের ইন্সপায়ার্ড ভার্সন।
ওকে,
আর এগুলো হচ্ছে আমাদের সিগনেচার আইটেম, এগুলো রাইট now আমরা ওয়ান এইটিতে সেল করছি।
আমি কি আপনাদের মোস্ট সিগনেচার আইটেমটা স্নিফ করতে পারবো?
ডেফিনেটলি ডেফিনেটলি। আপনার প্রেফারেন্স কেমন, মানে আপনি কি স্ট্রং কিছু চাচ্ছেন?
খুবই মাইল্ড একটা স্মেল হবে, sweet and
Okay okay, then I would suggest you you can try this one. Oh, by the way, এগুলো সব রোল অন,
ও সবগুলা কিন্তু রোলান।
এটা Roll on.
So হুম এগুলো কেমন প্রাইসে সেল করছেন?
আচ্ছা, আহ, য- যেমনটা আমি বললাম যে ছয়টা প্রোডাক্ট আমাদের সিগনেচার, এগুলো মোটামুটি অ্যাফোর্ডেবল। এগুলা আমরা ওয়ান এইটিতে সেল করছি আমাদের অনলাইনে, but just one eighty, one eighty এটা six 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 M L, six M L
How one eighty only? কত ML? Thirty? ও মানে সিক্স এমএল এবং এত সুন্দর ফ্রেগ্রেন্স, তাও ওয়ান এইটটিতে।
জি, ওয়ান এইটিতে সেল করছি। বাট কেউ যদি আমাদের ফেসবুক পেজ ফলো দেয়, আহ, আমরা এটা ওয়ান সিক্সটিতে সেল করে দিচ্ছি। টোয়েন্টি টাকা discount, straight get twenty টাকা ডিসকাউন্ট।
মানে just follow the page and get more twenty টাকা ডিসকাউন্ট। Your লাক্সারিতে তোমরা এখনই ফলো করো অ্যান্ড ফলো করে মাত্র হান্ড্রেড সিক্সটি টাকায় এত লাক্সারি লাক্সারি সব ডোগুলো নিয়ে যেতে পারবে।
অ্যান্ড যেগুলো আমাদের প্রিমিয়াম ভার্সন, প্রিমিয়াম যে পারফিউমগুলো, এগুলো আমরা পেজে টু ফিফটিতে সেল করছি। আর same same the strategy goes on, যদি কেউ ফেসবুক পেজটা ফলো করে দেয়, they can get it at two twenty, দুশো বিশে পেয়ে যাবে এগুলো।
wow ওয়াও। সো কারোর যদি কোনো কাস্টমাইজ স্মেল থাকে না যে আমার ওটা খুব পছন্দ, আপনারা কি করে দিতে পারেন?
আহ, এটা ডিপেন্ড করে, আমাদেরকে নোটসটা বলতে হবে। যদি ইন্সপায়ার্ড যে ভার্সন, যে জিনিসটা তারা প্রেফার করছে, ওই জিনিসটা যদি আমাদের এক্সপার্টিজের মধ্যে থাকে, we definitely করে দিতে পারবো।
আচ্ছা, করে দিতে পারবেন। সো আপনাদের কি কোনো,
আর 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 আরেকটা জিনিস আমি মেনশন করি, এই জিনিসগুলো সবগুলো কিন্তু imported, we just do the packaging.
O আচ্ছা,
So আমাদেরকে বলতে হবে, যদি আমাদের আহ, জিনিসটা থাকে ক্যাপাবিলিটির মধ্যে, then we can make the customize perfumes.
Okay. So তোমরা যারা মনে করছো যে নিজের খুব মনের মাধুরী মিশানো একটা স্মেল নিয়ে সারাদিন ঘুরতে চাচ্ছ, তারা কিন্তু ইয়ার লাক্সারিতে কল করতে পারো এবং কল করার আগে আগে লাইক করে দিবে। ফলো করলে যদি দেখাতে পারো যে তুমি ফলোয়ার, তাহলে কিন্তু যে প্রাইস হবে তার থেকে টোয়েন্টি টাকা আরও বেশি ডিসকাউন্ট পেয়ে যাবে। সো আপনাদের পেজ ছাড়া কি কোনো ইয়ে ফিজিক্যাল শপ আছে এখনো?
না না না, right now we just doing our business online.
Okay, so totally কিন্তু অনলাইন বেসিস আছে। আর তোমরা কিন্তু এখানে মাত্র ওয়ান সিক্সটি থেকে স্টার্টিং প্রাইস পেয়ে যাচ্ছ। Thank you so much.
জি আপু, thank you.